এই বেচারাটা গত কয়েকদিন আগে হলো বাড়ির থেকে পায় না, নিখোঁজ অবস্থা। ফেসবুকের মাধ্যমে আমি পাইলাম, পাওয়ার পরে সাথে সাথে আমি এই যে আজকের মৃত ব্যক্তি তার ছেলেকে রিং দিলাম যে আফজাল, তোমার আব্বার পরিস্থিতি কি? আফজাল, তোমার আব্বার পরিস্থিতি ফেসবুকে এটা কি ভুয়া নাকি? ওকে না, আব্বার সাথে এই পালে কথা হয়েছে যে আব্বা তো বাজারে যাইতেছে, আমি বাড়ি আসতেছি। তা আব্বা কই যাও? তা বাজারে যাই। তাহলে তারপরে আব্বার বাড়ি জানে কে? তখন আব্বা যায় নাই, যায় নাই, দোকানে যাইতে আব্বা নাই। তখন আব্বার খুঁজতে খুঁজতে ও আর খুঁজে পাইনি। আসলাম গোলরা বাস স্ট্যান্ডে, তারা বললো যে এখানে গোলরা বাস স্ট্যান্ডে আসছিল, ঘাসের বিষ নিছে। এই কথাটা হলো বললো আমার কাছে। বলার পরে এই পর্যন্ত আমার কাছে হলো কথা। তা তাইলে দেহ বাজান ভালো করে, আমি আর তোর বাইশটা তো লাগে সম্পর্কে। তো বাজান তাহলে তোর খুঁজো, মুরব্বী মানুষ খুব ভালো লোক। এই কথার পরে আমার সাথে এইটি কথা হয়েছে। তারপরে এতদিনে আজকে আরেকদিন যেদিন তোমার আব্বার পাইছো? কয় না, পাইনি এখনও, খুঁজতেছি বিভিন্ন জায়গায়, ফেসবুকে দিচ্ছে, বিভিন্ন পত্রিকাতে, ও তো পত্রিকারও ই করে, ওই যে পত্রিকা বিক্রি করে। তে পরে আজকে হলো পরিষদে বসে রয়েছি, এই সময় হলো এই বাতিজা সিদ্দিক, ওই যে ফার্নিচার দোকান, ও আমার রিং দিচ্ছে, কাকা ওই যে কে জানি আফজাল পত্রিকা ওর আব্বা আর পাইছে নাকি? আমি বলছি, তা তো বাজান আমি কিছু জানি না, তে তাহলে আমার রিং দেই। ওর রিং দাম ধরলো না। লাস্টে আবার আরেকজন রিং দিলাম, অগবাড়িরই আরেকজন রিং।
আপনি তো এই লাশটা ইয়া করলেন, তাই না?
হ্যাঁ।
মানে এটা কি পরিস্থিতি ছিল একটু বলেন তো?
লাশটা আঁটু পানির মধ্যে উপর হইয়া পইড়া আসাল, মাংস সম্পূর্ণ শরীর হলো পচান, আর পোকা ধরিয়ে গেছে গা, অন্তত 5 কেজি পোকা ধরছে। এই অবস্থায় তারপরে যেমন ওই রশি টসি দিয়া, তারপরে হাতে হ্যান্ড গ্লাভস লাগিয়ে লাশটারে টানে উঠাইছি, উঠিয়ে তারপরে আমরা ওই পলিথিন দিয়ে মুড়াইছি। এখন আমরা মর্গে পাঠাই দেবো পোস্টমর্টমের জন্য।
আমি মানিকগঞ্জ থেকে পত্রিকার ব্যবসা করে আসতেছি, বাড়ি আইছি, বাড়ি এসে বাজারে যাইতেছি। বাজারে যাইতে 11:30টার দিকে, ঠিক আছে, আমার আব্বারে মানে এদিকে ওই ইয়ে থেকে জাগি, আমার আব্বারে মুশারফ হুজুর মসজিদে আসতে দেখলাম। আসতে দেখলাম বাড়ির দিকে না যায়, একজনে কইলো যে এদিকে গেছে তোমার আব্বা। আমি পাগলের মতো খুঁজতে খুঁজতে বিভিন্ন থানায় জিডির জন্য আমি নজরুল ভাইরে নিয়ে সাথে নিয়ে ঘুরছি। ঘুরে আর ভাইরা বলছে যে আপনি একটু খোঁজাখুঁজি করেন এই অবস্থায়। কিন্তু আমার বাপের মাথায় একটু সমস্যা ছিল, ঠিক আছে, মাথার সমস্যা থেকে বাজারে যায় আসে, কিন্তু ওই দিনকে আমি জানি না যে কোন জায়গায় গেছে। তারপরে যখন শুনছি যে হ্যাঁ পাওয়া যায় না, তখনই আমি, আমার ফোন দিছে বাড়ি আসে নাই, তখনই আমি পাগলের মতো খুঁজতে খুঁজতে সারা এই কয়দিন ধরে খালি খুঁজতেছি। এটাই আমার বক্তব্য।
মাইকিং করা হয়েছে, পোস্টারিং করা হয়েছে, একবারে সাটুরিয়া থানার আগে, মানিকগঞ্জ থানার আগে আমি সব জায়গায় পোস্টার করাইছি, পোস্টার লাগাই দিছি, বিভিন্ন জায়গায় লোক লাগাইছি, কেউ আমার বাবার সন্ধান দিতে পারে নাই।
আজকে কিভাবে জানতে পারলেন?
আজকে আমি আজকে কোট্টের বাজারে, তখন আমার বাড়ি থেকে ফোন দিল, ওই জায়গায় বলে একটা লাশ পাওয়া গেছে। কে রাখ দিছে খবরটা জানি না আমি। আমি ওর থেকে পাগলে আমার এক ডাক্তার, ওনে ডাক্তারের দোকান আছিল, হ্যাঁ খালি কইছি আমার বাবার নওসেন আমি যাই ওই জায়গায়, আইসা দেখি কি আমার বাপের কোটে আমার বাপের কাপড় চোপড়, ঠিক আছে। এই অবস্থায় আমার এতে সবাই দরাদরি করে নিয়ে গেছে, আমি আর কিছু করিতে পারব না। দেন আমার বাবার কি হয়েছে।
মানে আপনি তো প্রাথমিকভাবে শনাক্ত করতে পারছেন এটা আপনার বাবা।
হ্যাঁ, আমার আব্বা।
তো কি কি নিয়ে বের হয়েছিল বাসার থেকে?
একটা লাঠি আছিল, উনি ওই মাজাটা বেঁকা হয়ে গেছে, একটু বাজারে যায় আসে। হ্যাঁ, পাঞ্জাবি আছিল আর জুতা আছিল, আর হলো একটা লাঠি আছিল আর একটা ছাতা আছিল।
লাঠি জুতা মোটা ছিল।
এটা নিয়ে আমি ওইটাই মানে বলে দিছি।
সব পাওয়া গেছে, হাতে আছে।
ঠিক আছে।
এমনি তো কারোর সাথে শত্রুতা ছিল না।
না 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 না,
শত্রুতা আমার বাপের কারোর মাথায় বাড়ি দেয় নাই এ পর্যন্ত। আমার বিশ্বাসে কারোর সাথে শত্রুতা ছিল না, কারোর সাথে এরকম শত্রুতা আমার বাপের ছিল না আমার জানা মতে। ঠিক আছে, মাটির মানুষ ছিল। এখন মাথায় কি সমস্যা হইলো এটা বুঝলাম না। আমি অনেক চিকিৎসা করতেছি আর আগে থেকে অনেক কাগজপাতি আছে, আমি অনেক চিকিৎসা পাতি করছি। আমার হ্যাঁ, থানায় আমি অভিযোগ করতে গেছিলাম, স্যার মানিকগঞ্জ থানায় নজরুল ভাই সহ।
এমনি তো তাহলে থানায় কোনো অভিযোগ করবেন না।
পরে ওই থানায় বললো যে ভাই আরো কয়েকদিন খুঁজেন। আমি আমার বাপে নামাজ টামাজ পড়তো, ঠিক আছে, পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়তো।
চিল্লে মিলে গেছিল, যেদিন হলো
মানে জিডি করতে গেছিলেন কোন থানায়? মানিকগঞ্জ থানায় নাকি সাটুরিয়া থানায়?
আমি মানিকগঞ্জ থানায় গেছিলাম।
তারা কি জিডি নেয়নি?
না, যিনি বলছিল ভাই আপনি আরো খুঁজেন, কিন্তু উনি যেভাবে মানুষ, উনি বয়স্ক মানুষ, 70 75 80 বছর হয়ে গেছে, ওনার ওইরকম মানে কেউ হয়তো মারার চিন্তা ভাবনা, যদি কোনো কিছু পাওয়া যায় ওরা দেখো মানে আমরা খুঁজো মানে আপনি যেহেতু আমাকে মানে পত্রিকার লোক, আপনার এই দিকে এই লাইনের মধ্যে আছেন, আপনার কোনো সমস্যা নাই, আপনি এই খুঁজেন, আপনার বাপের আগে খুঁজে বাই করেন।
কোনো শত্রু নাই, কিছু নাই।
আর আমার কাছে আসলে তো আমার মোবাইল নাম্বারটা আমার রেখে দিছিল, ঠিক আছে।
বুধবার পরিবারের থেকে সে নাকি অভিমান করে চলে যায়। পরবর্তীতে সে তার ছেলে সন্তানরা খোঁজাখুঁজি করে এবং ছেলে সন্তানরা জানায় যে সে অভিমান করে বাসা থেকে বাইরে হয়ে গেছে। অভিমান করে বাসা থেকে বাইরে আসবে, আজকে তার এই হাই রোডের পাশে তার পাওয়া গেছে। এবং এটাও জানা যায় যে সে লোকমুখে বলে যে সে নাকি পাশের এর থেকে নাকি একটা ঘাসের বিষ নিয়ে গেছিল। পরবর্তী আজকে তার লাশ পাওয়া গেছে। আমরা এটা পোস্টমর্টম করবো এবং সেক্ষেত্রে আইনগত যে ব্যবস্থা সেটা হবে।
মানে পারিবারিক কোনো দ্বন্দ্ব ছিল কিনা?
পারিবারিক দ্বন্দ্ব, বয়স্ক মানুষ, পরিবারের তাদের থাকতেও পারে, এটা তদন্তের বিষয়।
আপনি কি থানায় কোনো জিডি ছিল?
না, থানায় জিডি করে নাই এবং তারা নিজেরাই খোঁজাখুঁজি করছে।
হ্যাঁ।
গত বুধবার সকালে 11টায় থেকে নিখোঁজ।
আজকে এই আলামত পাওয়া গেল। এর মধ্যে মাইকিং করছি, দূর দূরান্ত পর্যন্ত মাইকিং করছি, মাইকিং করে কোনো কাজ হয় নাই। এখান দিয়ে এই যে পাশেই খাল খুল নদী নালা যত যা আছে সব কিছুই দেখছি খুঁজে, এর মধ্যে কোথাও দেখা মিলে নাই। আজকেই শুনলাম যে এখানে এরকম বৃদ্ধ একটা লোক, পাঞ্জাবি পাশে রাখা, ছাতা একটা পাশে, জুতা, এগুলো দেখে আমরা মানে বুঝতে পারতেছি যে এটা আমাদেরই আত্মীয়।
আপনার কি হয়?
আমার নানা শ্বশুর।
আপনার নানা শ্বশুর। নাম কি তার?
মোহাম্মদ তাহাজউদ্দিন।
বয়স কেমন হবে?
বয়স 70 থেকে 80 বছর।
70 থেকে 80 বছর। এটা কি তাহলে মানে আপনারা কি ধারণা করছেন?
না, এটা ধারণার কিছু নাই। উনি পারিবারিক একটা রাগ নিয়ে তারপর আসছে, এতটুকুই। কারোর সাথে ঝগড়া না, উনি ঝগড়াটে লোকও না, কোনো ঝগড়া ফ্যাসাদ নিয়েও আসে নাই, মনের একটা রাগ নিয়ে আসছে। উনি খুবই ভালো মানুষ, জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজাও করে নাই। আমি শুনতে পারছি কোট্টা বাজার থেকে এক দোকানে বিষ কিনতে গিয়েছিল, উনি দেয় নাই। তারপর এক মুদি দোকানদার আমাকে বলতেছে, আপনার নানা শ্বশুর তো আমার দোকানে আসছিল এই কেনার জন্য আপনার হারপিক। তো ওনার কাছে টাকা স্বল্পতার কারণে উনি হারপিকটা নিতে পারে নাই। ওনার কাছে 80 টাকা ছিল। তো আমার শাশুড়ি একটা লাউ বিক্রি করতে দিছিল, ওই টাকাটা 80 টাকায় ওনার কাছে ছিল। একটা হারপিকের দাম মোটামুটি 100 টাকা বা 120 টাকা, ওনার কাছে ছিল হলো 80 টাকা। উনি হারপিকটা কিনতে পারে নাই। পরে ওখান দিয়ে আমার মামা শ্বশুরের সাথে একবার দেখা হইলো রাস্তায়, উনি বাজারে যাইতেছে আর উনি বাজার থেকে আসতেছে। পরে গলুরা স্ট্যান্ড থেকে আমরা জানতে পারলাম হইলো দোকানদারের মাধ্যমে যে ঘাস মারার যে ওষুধ, ওইটা উনি কিনছেন। ওইটা কিনে হয়তো এই এদিক দিয়ে কোথাও দিয়ে আইসে নিরিবিলি জায়গাটা, এখানে বসে হয়তো খাইছেন। এই।